আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার সুস্বাদু পাঙ্গাশ মাছের ভুনা। তো রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো আমি প্রথমে একটু লবণ দিয়ে দিব, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চামচের মতো দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিলে একটু টেস্ট হয় রান্নাটা, সেজন্য আমি অলওয়েজ মাছের মধ্যে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিই, তাহলে কিন্তু আপনার এই যে মাছের ভুনাটা আরও টেস্ট হয় বা যে কোনো তরকারি অনেক টেস্ট হয় আর কি। তো এগুলো আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব আর কি মশলাটা। তো তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। চুলার আঁচটা আমি বাড়িয়ে দিলাম। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব একে একে। তো এটা মাছের ডিমের মতো, এটাও দিয়ে দিব। আমি আরেকটু তেল অ্যাড করব, আমার মনে হচ্ছে তেলটা কম হয়ে গেছে, তো আরেকটু তেল দিয়ে দিলাম। আমি আবারও চলে আসলাম। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিব। আর পাঙ্গাশ মাছ কিন্তু ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, একটু দূরে সরে আপনার এগুলো উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু চোখের মধ্যে এসে পড়ে বা শরীরের মধ্যে পড়ে। সেজন্য অনেক সময় ফুটাফুটি করলে আপনারা একটু ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। তো আমার মাছগুলো কিন্তু কথায় কথায় ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। আমি এখন আর ভাজবো না, তুলে নিচ্ছি। তো লবণ দিয়ে ধোয়ার পর আপনারা একটু আটা দিয়ে, সামান্য এতটুকু আটা দিয়ে কষলে ধুয়ে নেবেন আর কি, মানে একটু পরিমাণ মতো আটা দিবেন মাছগুলো ধোয়ার জন্য যতটুকু লাগে আর কি, যা মানে মাছটা বুঝে শুনে তারপরে আটাটা দিবেন। দিয়ে অবশ্যই আপনারা বলবেন যে আটা দিয়ে ধোয়ার পর আসলে কতটা সুন্দর হয় মাছগুলা। আচ্ছা, আমি কিন্তু একটু তেল দিয়ে দিলাম, তখন আমি তেল দিতে মনে নাই। তো এখানে আমি আপনার বড় বড় তিনটা পেঁয়াজ নিয়েছি কুচি করে। তো এগুলো আমি একটু ভেজে নিব, তারপরে আমি এটার মধ্যে আপনার টমেটো অ্যাড করবো আর কি হয়। তো এখানে আমি এখন টমেটো দিয়ে দিব দুইটা। টমেটোগুলো একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
লবণ দিয়ে দিব হাফ চামচের মতো, যেন টমেটোটা গলে যায়। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো টমেটোগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখন মশলা দিয়ে দিব। তো এখানে আমি 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম, আর 1 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম চায়ের চামচে। এখন এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। আচ্ছা, এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব সামান্য পরিমাণে। দেন আমি দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা হাফ চামচ দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এখন আমি এগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর আমার এই মশলাগুলো কিন্তু আমার একদম হাতে কুটা মশলা, ফ্যান্টাস্টিক একটা কালার। এখন আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো বলক চলে আসছে আর তেলটাও কিন্তু উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি একে একে দিয়ে দিব। এগুলো হচ্ছে মাছের ডিমগুলো আর কলিজাটা আর কি, মাছের কলিজাটা আমার পছন্দ লাগে তাই আমি খাই। আর এই মাছগুলো অনেক গরম। এখন মাছগুলোতে আপনারা ইচ্ছে করলে আপনাদের নিজের ইচ্ছে মতো মানে শুকনা শুকনা করে ভুনা করতে পারেন, আবার একটু পানি দিয়ে একটু ঝোল দিতে পারেন, মানে একটু সামান্য পানি দিয়েও মানে একটু ঝোল টাইপের করে খাওয়া যেতে পারে। যার যেরকম মানে ইচ্ছে সেরকমভাবে আপনারা রান্না করতে পারেন। তা আমি সামান্য টমেটো যেহেতু দিয়েছি তো একটু পানি দিয়ে দিব, আর মাছটাও তো সিদ্ধ হওয়া লাগবে সেজন্য দিয়ে দিলাম। যারা বলে যে আমরা pangash মাছ খাই না, আমার এমন মনে চায় যে ওদেরকে যদি আমার হাতের pangash মাছটা একটু খাওয়াইতে পারতাম, মনে হয় ওরা মানে খেত আর বলতো যে আহ কি মজা হয়েছে, আসলেই তাহমিনা আপুর রান্নাটা অনেক সুস্বাদু।
তো এখন আমি এ পর্যায়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মাছগুলো কিন্তু প্রায় রান্না শেষ। এখন আমি এ পর্যায়ে আপনার ধনিয়া পাতাটা দিয়ে দিব। যাই হোক, আমার কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। এখন আমি একটু উল্টিয়ে দিব মাছগুলো। আমার রান্না কিন্তু কমপ্লিট। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আর কি।
তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু মজাদার পাঙ্গাশ মাছের বোনা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।